নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও আবার চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেলেন আজকে কি রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আসলাম আমি কচুরলতির একটা মজাদার রেসিপি শেয়ার করব বলে। কচুরলতিগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে আনা। তো প্রথমে আমি কচুরলতির খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এখানে রাখলাম। ভিডিওটি বড় হয়ে যাবে বলে সেজন্য আমি খোসা ছাড়ানোটা আর দেখালাম না। এই কচুরলতি দিয়ে কী যে মজার একটা রেসিপি হয়, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি কচুরলতিগুলো আগে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখন এরকম করে ঠিক এই সাইজের করে আমি কেটে নিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দের মতন সাইজ করে কেটে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো কচুরলতি কেটে ধুয়ে তারপর আপনাদের সামনে ফিরে আসব। কচুরলতি আমি কেটে ধুয়ে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হতে থাক। এদিকে তেল গরমে বসালাম। আর আজকের কচুরলতি রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে। তাই কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর সামান্য মরিচ দিয়েছি ভেজে নেওয়ার জন্য। শুরুতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেল। গরম তেলে এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। আমার মতন নিশ্চয়ই সকল আপু বা দিদিরা জানেন যে চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে একটু শক্ত টাইপের হয়ে আসে, তাই কড়া করে না ভাজলে ভালো হয় আমার মতে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছ ভেজে নিলাম। আমি তো শুরুতে চিংড়ি মাছ ভেজে তুলে নিচ্ছি। আপনারা চাইলে রান্না বসানোর সময় মশলা কষানোর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলেই হবে। আসলে যার যেভাবে সুবিধা সেভাবে করাই আমার মনে হয় ভালো। তো চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আমার এখানে আজকে দুই ধরনের চিংড়ি মাছ ছিল, তো একসাথে ওগুলো দিয়ে দিলাম। দুটোটাই হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ। একে একে সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আজকে রান্নাটা আমি চিংড়ি মাছ ভাজা তেলে বসাবো। আপনাদের যদি এভাবে ভালো না লাগে, আবার নতুন করে তেল বসিয়ে এই রান্নাটা করতে পারেন। তেল তো আগে থেকে গরম ছিল, সেই গরম তেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা আমি একসাথে করেছি, ওখান থেকে আমি 2 চামচের মতন দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অনেকের কিন্তু গলা চুলকায় কচুর লতি খেলে বা কচুর যে কোনো আইটেম রান্না করলে গলা চুলকায়। আমি যে প্রসেসে আজকে রেসিপিটা করব, সেম প্রসেস যদি আপনারা ফলো করে রান্না করে থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো একদম গলা চুলকাবেই না। আদা, রসুন, পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিলাম, সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম।
কচুর লতি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে তেলের মধ্যে কচুর লতি ভেজে নিলে গলা চুলকাবেই না। আমি সব সময় চেষ্টা করে থাকি কচু রান্না করলে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার। এভাবে ভালো করে ভেজে নিলে একদম গলা চুলকায় না। তাই আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। আমি কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজবো না। এখন দিয়ে দেব মশলাগুলো। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। পরপর এভাবে কয়েকবার তেলের মধ্যে ভাজলে গলা চুলকানোর যদি কোনো সম্ভাবনা থেকেও থাকে সেটাও চলে যাবে। ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপর দিচ্ছি টমেটো। তারপর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। এখন সব একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ, টমেটো, কাঁচামরিচ, কচুরলতি সব একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা তো নিশ্চয় দেখতেছেন, আমি কিন্তু এ পর্যন্ত কয়েকবার ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে কিন্তু গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকে না।
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি কিছুক্ষণ পর এসে এখন ঢাকনা উল্টিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কচুরলতি কিন্তু একদম কষানো হয়ে গেল, আর কষাতে হবে না। আমি কিন্তু আজকে রান্নাটাতে কোনো রকম পানি ব্যবহার করছি না। চুলাটা একদম ছোট রেখে ভাপের মধ্যে এই রান্নাটা সেরে নেব। একদম ছোট রাখবো চুলার আগুনটা। এখনও আবার নেড়ে চেড়ে বসিয়ে রাখলাম ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর এসে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কচুরলতি প্রায় সিদ্ধ হয়ে আসলো। আমি এখন উপরে কিছুটা ধনে পাতা কুচি দেব। কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। ফিরে আসব কিছুক্ষণ পর। এই যে বন্ধুরা, আবারও চলে আসলাম রান্নাঘরে। আমি কিছুক্ষণের জন্য ধনে পাতা কুচি দিয়ে চুলার উপর বসিয়ে রেখে গিয়েছিলাম। চুলাটা একদম ছোটো করে দিয়েছিলাম। চুলাটা একেবারে ছোটো রাখলে ভাপের মধ্যে কিন্তু সুন্দর রান্না হয়ে যায়, আর পানিও দিতে হয় না। আমি আজকে তাই করলাম। রেডি হয়ে গেল আজকের মজাদার কচুরলতি রান্না। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু মজা পাবেন। সত্যি কিন্তু ভীষণ মজার এই রেসিপিটা। খুব সহজেই কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই রান্নাটা করে দেখালাম। কেমন হলো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।